আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি pwm solar charge controller. এই সোলার চার্জ কন্ট্রোলারটি হলো ডিজিটাল ডিসপ্লে সংযুক্ত, অর্থাৎ এটাতে দেখতে পারবেন কালারিং সহ আপনাদের আউটপুট ভোল্টেজ এবং ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ব্যাটারি থেকে কত অ্যাম্পিয়ার ভোল্টেজ যাচ্ছে এবং আউটপুট অ্যাম্পিয়ার কতটা যাচ্ছে এটা দেখতে পারবেন। সাথে এটা ডিজাইনটা একদম চমৎকার ডিজাইন এবং এটার সাথে কিন্তু দুটি বাটন রয়েছে এবং এটাতে ইনপুট অর্থাৎ সোলার থেকে ইনপুট হবে, ব্যাটারির কানেকশন ইনপুট হবে এবং আউটপুট লাইট ফ্যানেরটা বের হয়ে যাবে। এটা টার্মিনালগুলো আছে এবং পিছনের যে সাইডটা দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু একদম মেটাল, এটা জং ধরবে না এবং ওয়াল বা আপনাদের দেওয়ালের সাথে লাগানোর জন্য চারটি ডিল করা ফাঁকা জায়গা রয়েছে, এটাতে স্ক্রুপ দিয়ে মেরে দিতে পারবেন ওয়ালের সঙ্গে। এবং এটাতে আপনারা 12 ভোল্টের 300 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা 24 ভোল্ট ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা 600 ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন এই সোলার চার্জ কন্ট্রোলারটিতে। এটা ময়টা সোলার চার্জ কন্ট্রোলার, এটা pwm model number TS2420Z মডেলের। এটা কিন্তু একদম 20 এম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার, কাচের তৈরি সোলার চার্জ কন্ট্রোলার। এটা হচ্ছে মেড ইন চায়না। তো এটা হচ্ছে মেড ইন চায়না থেকে পণ্যটি চলে এসেছে, তো এটা অরিজিনাল পাবেন। আর মোবাইল ফোন 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারে আপনাদের মোবাইল ফোন চার্জিং করার জন্য চার্জ দুইটি ইউএসবি পোর্ট পাবেন। এটা 12 ভোল্ট 8.2 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এটা পজিটিভ লাল এবং এই পাশে যে রয়েছে মাইনাস, এটা হচ্ছে কালো। তো লাল এবং কালো অবশ্যই আপনাদেরকে ইন্ডিকেট করে এই তারগুলো লাগাইতে হবে। তো এটা হচ্ছে 12 ভোল্ট। তো এই 12 ভোল্টের ব্যাটারিটা দিয়ে আমি যেহেতু আমার এখানে সোলার প্যানেল নাই, তো সেক্ষেত্রে আপনাদের সোলারের কানেকশন এবং ব্যাটারি কানেকশন এই ব্যাটারি থেকে আপনাদের ইনপুট করে দেখাবো। আপনাদের কাছে যদি সোলার থাকে বা কী নিয়মে আপনারা সোলার চার্জ কন্ট্রোলারটি লাগাবেন এবং সোলার চার্জ কন্ট্রোলারের দাম কত এবং সোলার চার্জ কন্ট্রোলার কিভাবে কানেকশন বা সেটিংস করতে হয়, সোলার চার্জ কন্ট্রোলার কীভাবে সেটিংস করবেন প্রোগ্রামগুলো, এই প্রোগ্রামগুলো আপনাদেরকে দেখাবো। দেখানোর জন্য এখানে দুইটি কেবলস নিয়েছি এবং সোলার চার্জ কন্ট্রোলার নিয়েছি। তো সোলার চার্জ কন্ট্রোলারে কিন্তু আমি প্রথমে একটি টেস্টার দিয়ে আমাদের যে 6টি টার্মিনাল রয়েছে এই টার্মিনালগুলো আমরা আউটপুট বা ইনপুট লাইনগুলো আছে এগুলো আমরা ঢিল দিয়ে নেব। ঢিল দিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমরা ইনপুট তারগুলো দিয়ে দেবো। তো প্রথম যে ঘরটি রয়েছে এটা হচ্ছে সোলারের। তো সোলার থেকে যে তারটি সরাসরি নেগেটিভ এবং পজিটিভ লাল কালো আসবে। তো এটা এফটি তার ব্যবহার করেছি আমরা, কারণ এটা এফটি তার চলে আসে এই কারণে। আর এখানে প্রথমে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা সোলারের আইকন দেওয়া রয়েছে, সাথে প্লাস চিহ্ন, প্লাসে হবে লাল এবং মাইনাস চিহ্ন আছে, মাইনাসে হবে কালো। তো প্লাসে এবং মাইনাসে লাল কালো আমরা দেখে দিয়ে দিচ্ছি এখানে। তো এফটি তার ব্যবহার করেছি, তো এফটি তারে কিন্তু লাল কালো দুইটা রয়েছে। তো প্রথমটা অপশন প্লাসে লাল দিয়ে দিচ্ছি আর মাইনাসটাতে কালো তারটা আমরা ইনপুট করে দিচ্ছি।
যদি এখানে সোলার প্যানেল নাই, ব্যাটারিটা দিয়ে আপনাদেরকে ইনপুট লাইনটা এবং আউটপুট লাইনটা দেখাচ্ছি। আমি শুধু ইনপুট লাইনটা দেখাবো এবং এটা ব্যাটারি কানেকশন কোন ঘরে লাগাইতে হয় এটা দেখাবো, এবং সোলার চার্জ কন্ট্রোলার এই প্রোগ্রামগুলো আপনাদের মন মতো সেট আপ করতে পারবেন এবং ইন্টারন্যাশনালভাবে আপনারা কিভাবে সোলার চার্জ কন্ট্রোলারগুলো সেটিং করবেন তো সেগুলো দেখাবো আপনাদের। এই যে লতা তারটা নিচ্ছি আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, যখন আপনারা সোলার সেটিং করবেন বা স্থাপন করবেন, ইনস্টল করবেন, তখন কিন্তু আরও ভিআইপি লাইনটা হবে। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এই কন্ট্রোলারটা দিয়েছি। আর সোলার চার্জ কন্ট্রোলারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টিএম ইলেকট্রনিক্স, আমাদের শাখা টিএম ইলেকট্রনিক্স নাটোর রয়েছে এবং ঢাকা মিরপুর 10 রয়েছে। আপনারা যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে পণ্যগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের শাখা টিএম ইলেকট্রনিক্স নাটোর মেন শাখা। তো আমাদের এখানে কিন্তু যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন নেগেটিভ এবং পজিটিভ। তো আমাদের ব্যাটারি কানেকশন প্লাস এবং আমরা কিন্তু সোলার থেকে যেটা তার আসছে এটা সোলার হিসেবে ব্যবহার করতেছে ব্যাটারিটাকে। তো সেক্ষেত্রে লাল দুইটা এক জায়গায় করে দিচ্ছি। জাস্ট এফটি তারটা কিন্তু আমাদের ধরে নিতে হবে সোলারের যে ইনপুট লাইন ইনপুট এবং সোলারের ইনপুট কালো এফটি তার, লাল এবং কালো সাদা যে তারটা, দুইটা তার একটার মধ্যে, এটা হচ্ছে সোলারের তার। তো সোলার হিসেবে আমরা ব্যাটারিকে ব্যবহার করতেছি। তো সেক্ষেত্রে আমাদের কন্ট্রোলারে কিন্তু সেভাবে অ্যাম্পিয়ার ভোল্টেজ খুব একটা হয়তো বা দেখাবে না, বেশি বা কম দেখাবে না, স্ট্যান্ডার্ড বাই দেখাবে। তো সেক্ষেত্রে আমরা এটার সাথে কানেকশনটা করে নিচ্ছি। তো এখানে কানেকশন করার জন্য আমাদের যে টার্মিনাল লালটা রয়েছে, লালটার সঙ্গে লাগিয়ে দিচ্ছি। তো মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে সোলার চার্জ কন্ট্রোলার কীভাবে আপনারা সেটিং করবেন বা ইনস্টল করতে হয় এটা দেখাবো। তো আমার অন্যান্য ভিডিওগুলো আছে, আপনারা যে দেখে আসতে পারেন যে কিভাবে আপনারা সোলার চার্জ কন্ট্রোলারটি সেটিং করবেন বা সেট আপ করবেন। এটা হচ্ছে কাঁচের তৈরি solar charge controller, Android set এবং আপনাদের মোটো ফোন, যেই ফোনগুলোই হোক না কেন আপনারা খুব সহজে কিন্তু এটার মাধ্যমে চার্জিং করতে পারবেন। এই সোলার চার্জ কন্ট্রোলার 20 অ্যাম্পিয়ার। তো এই 20 অ্যাম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলারটি দিয়ে কিন্তু আপনারা সরাসরি কিন্তু আপনার যে কোনো মোবাইল ফোন চার্জিং সহ আপনারা 24 ভোল্ট এবং 12 ভোল্ট উভয় দুইটাই ব্যবহার করতে পারবেন। তো 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুইটাই উভয় ব্যবহার করা যাবে, তাহলে 2 in 1 ভাবে আপনারা কিন্তু কাজটি করতে পারছেন। তো এই যে দেখুন আমি এখানে ইনস্টল করেছি, কিন্তু আমার এখানে টার্মিনালটি নষ্ট। তো সেক্ষেত্রে আমরা একটি ক্লিপ ব্যবহার করেছি, ক্লিপের মাধ্যমে আটকে রাখতেছি এখানে। তো আটকে রাখার পরে দেখেন এখানে কিন্তু প্রথমে আমাদের কানেকশনটা দেওয়ার পরেই কিন্তু এখানে লোড, অ্যাম্পিয়ার, আউটপুট এবং সূর্যের আইকন, এগুলো পিভি ভোল্টেজ, অ্যাম্পিয়ার দেখাচ্ছে, কত ডিগ্রি সেলসিয়াস আছে দেখাচ্ছে। কারণ এটার আর এক একটা কালার কিন্তু এক একটা প্রোগ্রামের এক একটা কালার কিন্তু আলাদা, ভিন্ন ভিন্ন। তো এটা কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন। অনেকে বাসা বাড়িতে আছে যে বুঝতে পারেন না। তো সূর্যের আলোতে তীর আইকন দিয়ে ব্যাটারিতে অর্থাৎ চার্জ হচ্ছে এটা দেখা বোঝাচ্ছে। আর ব্যাটারি থেকে তীর আইকন সাদা দেখতে পাচ্ছেন, এখান থেকে আউটপুট লাইন, বাল্বের লাইন দেওয়া আছে, অর্থাৎ লাইট ফ্যান আপনারা সবই চালাইতে পারবেন।
12 ভোল্টের। তো এটা হচ্ছে 12 ভোল্ট সেট আপ করা আছে। পিবি ভোল্টেজ প্রথমে দেখা যাচ্ছে সোলার প্যানেলের ভোল্টেজ এবং ব্যাটারি কত ডিগ্রি সেলসিয়াস আছে এবং ব্যাটারি কত ভোল্টেজ আছে, এখন 12.7 ভোল্টেজ ব্যাটারিটা আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে অ্যাম্পিয়ার এবং ভোল্টেজটা দেখাচ্ছি আমি। তো আপনাদের এখানে অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ সেট আপ করার জন্য কিছু অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কীভাবে আপনারা সোলার চার্জ কন্ট্রোলারটি সেট আপ করতে পারবেন। 5 ভোল্ট 1-2 অ্যাম্পিয়ারে কিন্তু মোবাইল ফোন চার্জ দেওয়া যাবে। ভিতরে একটি আলো দেখতে পাচ্ছেন এবং ভিতরের যে অংশগুলো পার্টস পাতি অর্থাৎ হার্ডওয়্যারস যেগুলো আছে রয়েছে, এগুলো কিন্তু সব কিছুই দেখতে পাচ্ছেন। মাদারবোর্ডটা বাইরে থেকে এটা কাচের তৈরি সোলার চার্জ কন্ট্রোলার। এখানে কিন্তু বেশ কিছু এই যে আইকন দেখাচ্ছে, আউটপুট লাইন কিন্তু আপনার বিচ্ছিন্ন ছাড়াই কিন্তু সুইচের মাধ্যমে অন এবং অফ করতে পারবেন এবং প্রোগ্রামগুলো অন অফ করতে পারবেন। এখানে দেখেন চাপ দেওয়ার পর বিভিন্ন ধরনের প্রোগ্রাম দেখাচ্ছে। তো ইনপুট এবং আউটপুট করেছি এবং এটা হচ্ছে মেটাল বডি, খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু আমাদের যে কানেকশনগুলো, এই কানেকশনগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। এখন প্রোগ্রামগুলো কিভাবে সেট আপ করবেন, যদি 12 ভোল্টের সোলার প্যানেল হয়ে থাকে তাহলে কিভাবে আপনাদেরকে সেট আপ করতে হবে সেই নিয়মটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে দুইটি অপশন আছে, এখানে 12.7 ভোল্ট ব্যাটারি দেখাচ্ছে। তো এখানে কিন্তু যে স্ক্রিনটা দেখাচ্ছে, এই স্ক্রিন দেখানোর পরে আমাদের প্রথম যে 3 স্টার লেখা আছে এটাতে কিন্তু 0 অ্যাম্পিয়ার দেখাচ্ছে। তাই 2 নাম্বার চাপ দিলাম, এটা লোড আমাদের 0, কারণ কোনো কিছু চালাচ্ছে না। আর এই যে সূর্যের আইকন দেখাচ্ছে, সূর্য থেকে ব্যাটারিতে চার্জ হবে কত ভোল্টেজে, তো এটা ভি লেখা আছে 13.7 ভোল্ট আছে। তো আমরা জানি যে 14.8 ভোল্ট দিলে আমাদের স্ট্যান্ডার্ড বাই ভোল্ট, যেহেতু আমাদের 12 ভোল্টের ব্যাটারি তাহলে একটু বেশি রাখবে তো ব্যাটারিকে চার্জ করার জন্য, তা সেক্ষেত্রে আমি 14.8 করে দেবো। তো প্রথম অপশনটাতে চাপ দিয়ে ধরে রাখবো, প্রোগ্রাম যেটা আমরা চেঞ্জ করবো ওই প্রোগ্রামে যাওয়ার পরে সেই প্রোগ্রামেই থাকা অবস্থায় আমরা প্রথম অপশনটি আমরা চাপ দিয়ে ধরে রাখবো। তখন লাফালাফি করার পরে প্লাস এবং মাইনাস দুইটা বাটন আছে, ডান পাশেরটা অন অফ যেটাতে লেখা আছে এটা মাইনাস হয়, আর যেটা মেনু লেখা আছে এটা প্লাস হয়। তো সেক্ষেত্রে যে সোলার থেকে আপনারা সূর্যের আলো দেখতে পাচ্ছেন, সোলার থেকে কিন্তু ব্যাটারি চার্জ হবে 14.8 ভোল্টেজে। এবং এই যে 14.8 ভোল্টেজ সেট আপ করেছি, এটা কিন্তু অটোমেটিক সেট আপ নিয়ে নিচ্ছে। তারপরে যে অংশটি আছে এটা দেখানোর চেষ্টা করবো 12.6, যখন ব্যাটারি থেকে একটি তীর আইকন সাদা এবং তারপরে লাইটটা জ্বলে আছে, অন আছে, অর্থাৎ এটা বোঝাচ্ছে যে আপনাদের আউটপুট লাইনটা 12 ভোল্টের চালাবেন নাকি 24 ভোল্টের চালাবেন। তো আমি যেহেতু 12 ভোল্টের চালাবো তো সেই ক্ষেত্রে 12.0 করে দেবো, কারণ আমাদের আউটপুট ভোল্টেজ অ্যাকুরেট রাখার জন্য, স্ট্যান্ডার্ড বাই রাখার জন্য 12.0 রাখতে হবে। তাহলে আপনাদের লাইট ফ্যান কাটবে না এবং auto cut, high cut, low cut হবে। তো এটা কিন্তু auto cut, high cut, low cut হয় এটা সোলার চার্জ কন্ট্রোলারটি। তো আমরা 12.6 আছে, তারপরে আমি মেনু বাটনে চাপ দিয়ে ধরে রাখার পরে ভোল্টেজটা আমি কমিয়ে দেবো, চাইলে বাড়িয়ে দিতে পারে, মেনু বাটনে চাপ দিলে বাড়বে। এবং এটা কিন্তু অন অফ যেখানে লেখা আছে এটাতে চাপ দিলে কিন্তু প্রোগ্রামটা লাফালাফি করা অবস্থায় কিন্তু বন্ধ হবে এবং এটা কিন্তু কম বেশি হবে। তো 12.0 আমি এখানে অলরেডি করে দিলাম। করে দেওয়ার পরে এখানে দেখুন আবার প্রথমে ফার্স্ট প্রোগ্রামে চলে আসছে, তারপর আবার যাব 14.8, তো 12.0। তারপরে যে স্টেপ আছে, পরের স্টেপ হচ্ছে ব্যাটারি খালি হয়ে গেলে, অর্থাৎ ডিসচার্জ হবে কত ভোল্টেজে আসলে।
এটা 11 ভোল্টেজে, যেহেতু আমাদের 12 ভোল্টের ব্যাটারি, তো সেক্ষেত্রে আমরা সর্বনিম্নটা দেখে নেব। এটা সর্বনিম্ন 9.0 ভোল্টেজে যখন ব্যাটারির চার্জটা নেমে আসবে তখন কিন্তু আপনাদের ব্যাটারিকে 1% যদি চার্জ রেখে বা 10% 15% চার্জ রেখে যদি বন্ধ করে রাখতে চান তাহলে 10-15% সেভাবে সিলেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমার ব্যাটারিতে যেন 10% চার্জ থাকে, সেক্ষেত্রে আমি 9.0 ভোল্ট এখানে ইউজ করলাম, যেন 9.0 ভোল্টের নিচে আসলে ব্যাটারিটা যেন একদম খালি না হয়ে যায়, কিছুটা চার্জ থাকা অবস্থায় যেন আউটপুট লাইনটা চলে যায়। তারপরের অংশটি 14.8, 12.0। তারপরের যে অংশটি আছে আমি আপনাদেরকে দেখাবো, এটা 9.0। এবং এটা কত ঘন্টা চালাবো, কত ঘন্টা লোড অন থাকবে, আমাদের 1 থেকে 24 ঘন্টা ইন্টারন্যাশনাল টাইমের মধ্যে কিন্তু আমরা 24 ঘন্টায় চালু রাখবো আউটপুট লাইনটা। এবং এটা হচ্ছে ব্যাটারি টাইপ, তো আমরা এটা কিন্তু অটো রাখতে পারি এবং আমরা সিলেক্ট করে রাখতে পারি। আমরা যেহেতু ব্যাটারি দিয়ে আমরা সিলেক্ট করে নিচ্ছি, তো সেক্ষেত্রে আমরা 1 2 করে নিতে পারি অথবা আমরা অটো রাখতে পারি। অটো রাখলে এটা আমাদের সর্বোচ্চ ভালো হবে, অটো রেখে দিচ্ছি আমরা, যেন কোনো সমস্যা যেন না হয়। এই সোলার চার্জ কন্ট্রোলারটির দাম মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু এই সোলার চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাচ্ছেন টিএম ইলেকট্রনিক্সে। এবং এখানে কিন্তু প্রত্যেকটা মোবাইল ফোন একসাথে দুইটি চার্জিং করতে পারবেন, দুইটি চার্জিং করার জন্য ইউএসবি পোর্ট পাবেন। এই সোলার চার্জ কন্ট্রোলারটি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এতে কত ডিগ্রি সেলসিয়াস আছে, বর্তমানে সোলার থেকে কত অ্যাম্পিয়ার এবং কত ভোল্টেজ নামতেছে এবং আউটপুট লাইন আমরা কতটুকু অ্যাম্পিয়ার খরচ করতেছি, ভোল্টেজ খরচ করতেছি, এটা দেখাবে। এবং চার্জ কন্ট্রোলারটি কীভাবে সেট আপ করতে হয় 12 ভোল্টের ক্ষেত্রে এটা আপনাদেরকে দেখালাম। এবং যারা এই কন্ট্রোলারটি নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন দেওয়া বা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। আর এছাড়াও অন্যান্য চার্জ কন্ট্রোলারগুলো রয়েছে, রিভিউগুলো দেখে আসবেন। আমরা পণ্যগুলো অর্ডার দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে এবং অফলাইনে দুটোর ক্ষেত্রেই।